আল্লাহর নবীর কোর্ট এই বাংলাদেশের কোনো ক্যাঙ্গারু কোর্ট ছিল না।
আল্লাহ নবীর কোর্ট এই বাংলাদেশের কোনো ছিল না।
মিথ্যা সাক্ষী সাজিয়ে তাদেরকে সেফ হোমে নিয়ে কোচিং করিয়ে মিথ্যা মুখস্থ করিয়ে ক্যাঙ্গারু কোর্টের সামনে উপস্থিত করে ইসলামী নেতাদেরকে ফাঁসির যে চক্রান্ত বাস্তবায়ন করা হয়েছে এই বাংলাদেশে, আল্লাহর নবীর কোর্টে এই ধরনের কোনো সুযোগ।
সাজিয়ে হোমে নিয়ে করিয়ে মিথ্যা করিয়ে ক্যাঙ্গারু কোর্টের সামনে উপস্থিত করে ইসলামী ফাঁসির যে চক্রান্ত করা হয়েছে বাংলাদেশে, আল্লাহ সুযোগ।
মদিনা আল মুনাওয়ারায়
মুনাওয়ারায়
একজন ইহুদি এবং একজন মুসলমান, যে ছিল আসলে নামে মাত্র মুসলমান, তাদের মধ্যে একটি বিষয় নিয়ে ঝগড়া হয়,
একজন ইহুদি মুসলমান, যে ছিল মাত্র মুসলমান, তাদের বিষয় নিয়ে ঝগড়া হয়,
মনোমালিন্য হয়, সমস্যার উদ্ভব হয়।
মনোমালিন্য হয়, ভাব হয়।
তারা এই সমস্যার সমাধান যখন করতে পারছিল না, দুইজনে মিলে পরামর্শ করলো যে তাহলে এই সমস্যার সমাধানটা আমরা কার সামনে পেশ করব।
তারা এই সমস্যার সমাধান করতে পারছিল না। দুইজনে মিলে পরামর্শ করলো যে তাহলে এই সমস্যার কার সামনে পেশ করব।
ইহুদি বলে যে এই সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে যেতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
ইহুদি বলে সমাধান যদি করতে হয় তাহলে যেতে হবে মুহাম্মদুর কাছে।
কিন্তু মুসলমান বলছে যে না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাব না, বরং আমরা এই সমস্যার সমাধানের জন্য ইহুদি নেতা কাব ইবনে আশরাফের কাছে যাব।
মুসলমান বলছে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাব না, বরং আমরা এই সমস্যার সমাধানের জন্য কাব ইবনে আশরাফের কাছে যাব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এইবার তো আমাদের মনে প্রশ্ন জাগার কথা যে মুসলমান সে যেতে চাচ্ছে ইহুদি নেতা কাব ইবনে আশরাফের কাছে, আর ইহুদি যেতে চাচ্ছে কার কাছে?
এইবার তো আমাদের মনে প্রশ্ন জাগার কথা মুসলমান সে যেতে চাচ্ছে ইহুদি নেতা কাব ইবনে আশরাফের কাছে, আর ইহুদি যেতে চাচ্ছে কার কাছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
স্বাভাবিক হিসেবে যেটা হওয়ার কথা, মুসলমান যাওয়ার কথা আল্লাহ রাসূলের কাছে, আর ইহুদি যাওয়ার কথা তাদের নেতার কাছে।
স্বাভাবিক হিসেবে যেটা হওয়ার কথা, মুসলমান যাওয়ার কথা আল্লাহ রাসূলের কাছে, ইহুদি যাওয়ার কথা তাদের নেতার কাছে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
দিলের কানটা খাড়া করেন, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন।
দিলের কানটা খাড়া করেন, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন।
ইহুদি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেলেন, যেতে চাচ্ছেন?
কেন কাছে গেলেন, যেতে চাচ্ছেন?
কারণ ইহুদি জানে এই দুনিয়াতে যদি ন্যায় বিচার পেতে হয়, এই দুনিয়াতে যদি কোনো সমস্যার সঠিক সমাধান পেতে হয়, যেতে হবে রহমতের নবী, যিনি ন্যায় বিচারকারী, সত্য প্রতিষ্ঠাকারী, সেই নবীর কাছে যেতে হবে।
ইহুদি জানে এই দুনিয়াতে যদি ন্যায় বিচার পেতে হয়, এই দুনিয়াতে যদি কোনো সমস্যার সঠিক সমাধান পেতে হয়, রহমতের নবী যিনি ন্যায় বিচারকারী, সত্য প্রতিষ্ঠাকারী, সেই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কি বাড়িতে যায় বলবেন?
বাড়িতে যায় বলবেন
সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়?
কষ্ট হয়।
পিছনের ভাইরা কি নিয়ত করছেন যে হুজুর যতই বলুক আমরা মুখ মোটেও খুলব?
পিছনের ভাইরা কি নিয়ত করছেন যে যতই বলুক আমরা
ভাইরা আমার, সুবহানাল্লাহ একবার বলার সাথে সাথে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটি গাছ আমাদের জন্য রোপণ করে দেন। সুবহানাল্লাহ।
পাঁচশত বছর যে গাছের ছায়ায় তেজি ঘোড়া নিয়ে দৌড়ালেও গাছের ছায়া শেষ হয় না।
বছর ছায় শেষ হয় ছোট গাছ তো নাকি?
অনেক ছোট গাছ তো নাকি? এই যে আমাদের পিছনে বটতলার যে বট গাছ আছে, এত বড় গাছ, কত বড় গাছ, আল্লাহু আকবার।
এই যে আমাদের বড় গাছ, বড় গাছ। আকবার।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
ঘটনা আমাদেরকে বুঝতে হবে।
ঘটনা আমাদের বুঝতে হবে।
তাহলে এই মুসলমান নামধারী সে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত ছিল না, ইনসাফের উপরে প্রতিষ্ঠিত ছিল না।
তাহলে এই মুসলমান নামধারী সে ন্যায়ের উপরে ইনসাফের উপরে প্রতিষ্ঠিত ছিল না।
এই কারণে তার ভয়, যদি আল্লাহ রাসূলের কাছে যাই সঠিক তদন্ত করে সঠিক বিচারটা তিনি করবেন, বিচারের রায় তো আমার দিকে আসবে।
তার ভয়, যদি আল্লাহ রাসূলের কাছে যাই, সঠিক করে সঠিক বিচারটা তিনি করবেন, রায় তো আমার আসবে।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, এমন একটি বিচার ব্যবস্থা কায়েম করেছিলেন যেখানে ঘটনার সঠিক তদন্ত হতো, সত্যকে উদ্ঘাটন করে রায় প্রদান করা হতো, মিথ্যা সাক্ষী সাজিয়ে সেখানে রায় দেওয়া হতো না।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী এমন সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, এমন একটি বিচার ব্যবস্থা কায়েম ঘটনার সঠিক তদন্ত হতো, করে রায় প্রদান করা হতো, রায়
আল্লাহর নবীর কোর্ট এই বাংলাদেশের কোনো ক্যাঙ্গারু কোর্ট ছিল না।
আল্লাহর নবীর কোর্ট এই বাংলাদেশের কোনো ছিল না।
মিথ্যা সাক্ষী সাজিয়ে তাদেরকে সেফ হোমে নিয়ে কোচিং করিয়ে মিথ্যা মুখস্থ করিয়ে ক্যাঙ্গারু কোর্টের সামনে উপস্থিত করে ইসলামী নেতাদেরকে ফাঁসির যে চক্রান্ত বাস্তবায়ন করা হয়েছে এই বাংলাদেশে, আল্লাহর নবীর কোর্টে এই ধরনের কোনো সুযোগ,
সাজিয়ে হোমে নিয়ে করিয়ে মিথ্যা মুখস্থ করিয়ে ক্যাঙ্গারু কোর্টের সামনে উপস্থিত করে ইসলামী ফাঁসির চক্রান্ত করা হয়েছে বাংলাদেশে, আল্লাহ সুযোগ,
যার কারণে ওই নামধারী মুসলমান সে আল্লাহর নবীর কাছে যেতে চায় নাই, সে কাব ইবনে আশরাফের কাছে যেতে চেয়েছে, ইহুদি নেতার কাছে।
যার কারণে নামধারী মুসলমান সে আল্লাহর চায় নাই, সে কাব আশরাফের কাছে যেতে চেয়েছে, তার কাছে।
কিন্তু ইহুদি জানে যে আল্লাহর নবীর কাছে গেলেই সঠিক বিচার পাওয়া যাবে, যেহেতু আমি ইনসাফের উপরে আছি।
ইহুদি জানে যে আল্লাহর নবীর কাছে গেলে সঠিক বিচার পাওয়া যাবে, ইনসাফের উপরে আছে।
আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত দুইজন একমত হয়ে আল্লাহর রাসূলের কাছে এই বিচারটা উপস্থাপন করল।
ভাইয়েরা, শেষ পর্যন্ত দুইজন একমত হয়ে আল্লাহর রাসূলের কাছে এই বিচারটা উপস্থাপন করলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী এই দুই পক্ষের কথা শুনে রায়টা দিল ইহুদির পক্ষে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রায়টা দিল
সুবহানাল্লাহ। রায়টা ইহুদির পক্ষে চলে গেল।
চলে গেল।
রায় যখন ইহুদির পক্ষে চলে গেল, ইহুদি তো খুশি হয়ে গেছে যে আমি তো জানি আল্লাহ রাসূলের কাছে গেলে অবশ্যই ন্যায় বিচার পাওয়া যাবে, কিন্তু যে নামধারী মুসলমান, ইমান যার অন্তরে প্রবেশ করে নাই, মুখে মুখে শুধু ইমানের কথা বলে, তাকে কি বলা হয়?
রায় যখন চলে গেল, তো জানি কাছে গেলে অবশ্যই পাওয়া যাবে, নামধারী মুসলমান ইমান যার অন্তরে করে নাই, বলা হয়, সবাই বলেন
সবাই বলেন মুনাফিক।
মুনাফিক।
যে সবচেয়ে নিকৃষ্ট, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিচু গর্তে যাদের জায়গা হবে, সবচেয়ে নিকৃষ্ট জায়গায় যাদেরকে স্থান দেওয়া হবে, তারা কারা?
সবচেয়ে নিকৃষ্ট মুনাফিকিনা মিনান নার, জাহান্নামের করতে যাদের জায়গা হবে, জায়গায় তারা কারা?
মুনাফিক।
মুনাফিক।
আমার ভাইরা, আল্লাহর নবীর বিচারকে মেনে নিতে পারছে না, কেমন মুসলমান?
আমার ভাইরা, আল্লাহর বিচার পারছে না কেমন মুসলমান?
আল্লাহ রাসূলের কাছ থেকে চলে আসার পরে আবার তার সাথে ঝগড়া যে চলো এই বিচার আমি মানি না, ওমর ইবনে খাত্তাবের কাছে চলো, ওমর ইবনুল খাত্তাব যে বিচার করবে ওই বিচার আমরা মেনে নেব।
আল্লাহ রাসূলের কাছ থেকে চলে আসার পরে আবার মানি না। কাছে চলো, খাত্তাব যে বিচার মেনে নেব,
কারণ তার মনের মধ্যে আশা, সে জানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের ব্যাপারে বড়ই কঠোর,
তার আশা সে জানে বড়ই কঠোর,
যার কারণে সে হযরত ওমরের কাছে যেতে চায়।
যার কারণে সে হযরত উমরের কাছে যেতে চায়।
এক পর্যায়ে পীড়াপিড়িতে বাধ্য হয়ে মুসলমান নামধারী সেই মুসলমান ওই ইহুদিকে নিয়ে হযরত ওমর ইবনুল খাত্তাবের দরবারে হাজির।
এক পর্যায়ে পীড়াপিড়িতে বাধ্য হয়ে মুসলমান নামধারী সেই মুসলমান ওই ইহুদিকে নিয়ে হযরত ওমর দরবারে হাজির।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুইজনের কথা যখন শুনছিলেন, ইহুদি বলল, হে ওমর ইবনুল খাত্তাব, তুমি এই বিচারের কথা শোনো, কোনো সমস্যা নেই, তবে একটি কথা জানিয়ে রাখি, এই বিচারটা প্রথম উপস্থাপন করা হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোর্টে।
তাদের কথা যখন শুনছিলেন, বলল, হে ওমর ইবনে কথা শোনো, সমস্যা নেই, জানিয়ে রাখি বিচারটা করা হয়েছিল
সুবহানাল্লাহ। এই বিচারটা প্রথমে উপস্থাপন করা হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে,
এই বিচারটা রাসূলুল্লাহর কাছে,
কিন্তু আমার এই সাথী মুহাম্মাদুর রাসূলুল্লাহর রায়কে মেনে নিতে পারে নাই, যার কারণে তোমার কাছে ছুটে এসেছে, তোমার কাছে বিচার উপস্থাপন করছে।
কিন্তু আমার এই সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর রায়কে মেনে নিতে পারে নাই, যার কারণে তোমার কাছে ছুটে এসেছে, তোমার কাছে বিচার উপস্থাপন করেছে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ঘটনা কি এটাই সত্যি নাকি?
খাত্তাব বলেন, কি এটাই সত্যি নাকি?
নামধারী মুসলমান বলে যে হ্যাঁ, ঘটনা এটাই সত্যি।
হ্যাঁ, ঘটনা এটাই সত্যি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু অপেক্ষা করো, আমি ঘরের মধ্যে থেকে আসছি।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসছি।
তিনি ঘরের ভিতরে গিয়ে তার তরবারিটা নিয়ে এসে এই নামধারী মুসলমানের কল্লাটাকে সবার করে দিলেন।
ঘরের ভিতরে গিয়ে তার তরবারিটা নিয়ে এসে নামধারী মুসলমানের কল্লাটাকে সবার করে দিলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার ঘটনা তো মারাত্মক একটা ঘটে গেল নাকি?
এইবার মারাত্মক একটা ঘটে গেল নাকি?
ওমর ইবনুল খাত্তাব একজন মুসলমানকে হত্যা করেছে।
একজন মুসলমানকে হত্যা করেছে।
এইবার মদিনার যে মুনাফিকরা তারা কি বসে আছে?
এইবার মুনাফিকরা তারা কি বসে আছে?
আর কেউ না জানুক, মুনাফিকরা তো জানে যে সে আমাদেরই লোক।
আর কেউ না জানুক, মুনাফিকরা তো জানে সে আমাদেরই লোক, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা জানে না?
তারা জানে না, তারা জানে যে সে আমাদেরই লোক, ইমানের কথা যাই বলুক, আমাদেরই লোক।
তারা জানে যে সে আমাদেরই লোক, উপরে উপরে ইমানের কথা যাই বলুক সে আমাদেরই লোক। তারা বিভিন্ন ধরনের বিভ্রান্তি শুরু করলো, বিভিন্ন ধরনের ফিতনা ছড়াতে লাগলো।
তারা বিভিন্ন ধরনের বিভ্রান্তি শুরু করলো, বিভিন্ন ধরনের ফিতনা ছড়াতে লাগলো।
ওই ব্যক্তির পরিবার এসে আল্লাহ রাসূলের কাছে বিচার দাবি করলো যে ওমর ইবনুল খাত্তাব একজন মুসলমানকে হত্যা করেছে না জেনে না বুঝে।
পরিবার এসে বিচার দাবি করলো যে ওমর ইবনুল খাত্তাব একজন মুসলমানকে হত্যা করেছে না জেনে না বুঝে।
কিসাসের বিধান ইসলামে আছে না নাই?
আছে না নাই?
হত্যার বদলে
তার বদলে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন যে উমর ইবনুল খাত্তাবের মতো একজন মানুষকে যদি এই কিসাস, হত্যার বদলে হত্যা করতে হয়, এটা বড়ই বেদনাদায়ক।
হয়ে পড়লেন। খাত্তাবের মতো একজন করতে হয় বড়ই বেদনাদায়ক।
আল্লাহ রাব্বুল আলামিন
রব্বুল আলামিন
আরশে আজিম থেকে জিবরিল আমিনকে ফরমান পাঠিয়ে দিলেন, ও জিবরিল, তুমি আমার নবীর কাছে চলে যাও,
আজিম থেকে দিলেন, চলে যাও,
আমার বাণীটা তার কাছে পৌঁছে দিয়ে আসো।
আসো।
আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ডেকে বললেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত।
বললেন,
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বললেন, ও নবী, আপনি কি তাকে দেখেছেন? আপনি কি তাকে দেখেননি? যে মুখে মুখে বলে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক, ও নবী, আপনার প্রতি যা কিছু আল্লাহ তাআলা নাজিল করেছেন তার উপরে আমি ঈমান এনেছি। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, শুধু আপনার উপরে নাজিলকৃত কিতাবেই বিশ্বাস করি না, আপনার পূর্বে যত কিতাব নাজিল করা হয়েছে সকল কিতাবের উপরে ঈমান এনেছি। অথচ ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ সে কামনা করে আপনাকে বাদ দিয়ে আপনার বিচারকে মেনে না নিয়ে সে তাগুতের কাছে বিচার প্রার্থনা করতে যায়, তাগুতের ফায়সালাকে সে মেনে নিতে চায়। নবীকে আপনি আপনি কি এটা দেখেছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে তাগুতের কাছে যারা বিচার প্রার্থনা করে মুখে মুখে তারা ঈমানের দাবি করলেও তারা প্রকৃত অর্থে ঈমানদার নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর নাজিলকৃত কিতাব কোরআনের উপরে ঈমান এনেছে, আল্লাহর রাসূলের উপরে ঈমান এনেছে বলে সে ঘোষণা দেয়, এবং সে বলে যে পূর্ববর্তী সকল কিতাবের উপরে ঈমান এনেছি, কিন্তু বিচার ফায়সালায় সে আল্লাহর বিধানকে মানতে চায় না, আল্লাহর কিতাবকে মানতে চায় না, আল্লাহর রাসূলের হুকুমকে সে মেনে নিতে চায় না। বুঝে নিতে হবে, যারা এই বাংলার জমিনে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে যত মানুষ আল্লাহর উপরে ঈমানের দাবি করেছে, তার নবীদের উপরে ঈমানের দাবি করেছে, কিন্তু আল্লাহর বিধানকে মেনে নিতে চায় না, আল্লাহর বিধানকে মেনে নিতে পারে নাই, আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে নাই, তারা প্রকৃত ঈমানদার।
আর
তারা প্রকৃত ইমানদার হতে পারে নাই।
তারা প্রকৃত ইমানদার ঘোষণা কার?
ঘোষণা কার? আল্লাহর ঘোষণা।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।